পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উচ্চ পদে চাকরি করা কুকুরটিকে চেনেন? আমেরিকান মিলিটারি সার্জেন্ট ছিল কুকুরটি। 17টি ভয়ঙ্কর যুদ্ধ লড়ে সে প্রাণ বাঁচিয়েছিল শতাধিক আমেরিকার সৈন্যের। বিষাক্ত গ্যাস, গ্রেনেড অ্যাটাক কোনো কিছুই কাবু করতে পারেনি স্টাবিকে। stubby যেদিন মারা যায়, আমেরিকার সমস্ত সংবাদ মাধ্যমে শিরোনামে ছিল সেই খবর। কারণ একটাই, আজ পর্যন্ত এই পৃথিবীতে সার্জেন্ট স্টাবির মতো বুদ্ধিমান এবং সাহসী কুকুর আর একটাও জন্মায়নি। কি এই সার্জেন্ট স্টাবির গল্পটা? কিভাবে একটা রাস্তার কুকুর ঢুকে পড়ল আমেরিকান মিলিটারি ফোর্সে, আর কিভাবেই সে হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে উচ্চপদস্থ চাকরি করা কুকুর? চলুন সেটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। সালটা 1917, সারা পৃথিবীতে চলছে প্রথম বিশ্বযুদ্ধ। আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির ক্যাম্পাসে মিলিটারিরা ট্রেনিং করছিল। হঠাৎ জেমস রবার্ট কনরির নামক এক তরুণ সৈনিকের চোখ পড়ল এই কুকুরটির দিকে। সে আপন মনে মিলিটারিদের পিছনে ছুটছে। কিছুক্ষণের মধ্যেই সেই কুকুরটির সঙ্গে রবার্ট কনরির বন্ধুত্ব হলো। কনরি সেই কুকুরটির নাম রাখলেন stubby. কিন্তু কিছুদিন পর কনরির কাছে নির্দেশ এলো জাহাজে চেপে ফ্রান্সে পাড়ি দেওয়ার জন্য। কনরি সিদ্ধান্ত নিলেন স্টাবিকে সঙ্গে নিয়ে যাবেন। কনরি সবার চোখ এড়িয়ে স্টাবিকে তুলে নিল জাহাজে। তবে জাহাজ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ল কনরি। কিন্তু জাহাজের সেই কমান্ডিং অফিসার চমকে গেলেন যখন দেখলেন কুকুরটি কমান্ডিং অফিসারকে দেখে দুপা তুলে মানুষের মতো স্যালুট করলেন। আসলে এই কায়দাটা কনরিই শিখিয়েছিল স্টাবিকে। এরপর সিদ্ধান্ত নেওয়া হলো stubby মিলিটারি দলের সঙ্গেই থাকবে। জাহাজ ফ্রান্সে পৌঁছানোর পরে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। স্টাবির কাঁধে দায়িত্ব চাপল যুদ্ধে আহত হওয়ার সৈন্যদের খুঁজে বের করতে হবে এবং তাদের কাছে সঠিক সময় মেডিকেল টিম পৌঁছে দেওয়ার। চারিদিকে চলছে গুলি, বোম পড়ছে, তার মধ্যেই stubby খুঁজে বের করছে আহত সৈনিকদের। তার মধ্যেই গ্রেনেডের আঘাতে স্টাবির একটি পা এবং বুকের এক পাশে সে গুরুতর আহত হয়। এরপর স্টাবিকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। কিছুদিন কাটার পরে stubby আবার লেগে পড়ল তার কাজে। এরপর কিছুদিন পরে আবারও বিষাক্ত মাস্টার্ড গ্যাসে আহত হয়ে পড়ল stubby. আবারও ভর্তি করানো হলো স্টাবিকে হাসপাতালে, কিন্তু তাতেও স্টাবিকে আটকানো গেল না। এই বিষাক্ত গ্যাসে আক্রান্ত হওয়ার ফলে স্টাবির মধ্যে এমন একটা ক্ষমতা হলো, সে বহুদূর থেকে এই গ্যাসকে শুঁকে নিতে পারত। ফলে যুদ্ধ চলাকালীন স্টাবির তৎপরতায় সৈনিকরা এই বিষাক্ত গ্যাসের বিষয়ে সতর্ক হয়ে যেত। তারপর এলো সেই চরম সাহসিকতার দিন, যখন stubby একদিন একজন জার্মান সৈনিককে কামড়ে ক্ষতবিক্ষত করে চারজন আমেরিকার সৈন্যের প্রাণ বাঁচালো। স্টাবির এই অসীম সাহসিকতা দেখে সারা বিশ্ব চমকে গেছিল। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর স্টাবিকে মেডেল পরিয়ে মিলিটারি সার্জেন্ট পদে উত্তীর্ণ করা হয়। একটানা 18 মাস লড়াই করার পর অবশেষে মিলিটারি পদ থেকে অবসর নেয় stubby.
অবসরের পরেও আরও 8 বছর বেঁচে ছিল stubby. 1926 সালে ঘুমের মধ্যেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একটা রাস্তার কুকুর হয়েও 17টা যুদ্ধে যেভাবে লড়েছিল তা আজও সারা বিশ্বের কাছে বিস্ময়কর হয়ে আছে। তার জন্য 4টি বইও লেখা হয়েছে আমেরিকাতে। প্রথম বিশ্বযুদ্ধের শতবর্ষ পূর্তিতে একটা ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে আমেরিকাতে। কেমন লাগলো স্টাবির এই ঘটনাটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।